হ্যালো এভরিওয়ান, আজকের বছরের শেষ দিন ৩১শে ডিসেম্বর। আজ হঠাৎ করে প্ল্যান করলাম আজকে রুটি আর চিকেন করব। তাই জন্য ঝটপট করে বেরিয়ে গেলাম বাজারে চিকেন আনতে। তারপর বাড়ি এসে চিকেনগুলোকে লবণ আর গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। আলু, লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছি। এখানে ম্যারিনেটের জন্য আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ আর সর্ষের তেল দিয়ে আমি ম্যারিনেট করে নিয়েছি। রান্না করতে যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে, তাই জন্য আদা, রসুন আর পেঁয়াজ একসাথেই আমি চপারে পেস্ট করে নিয়েছি। তারপর একটা কড়াতে তেল গরম করে আলুটাকে আমি হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আলুগুলো তুলে রেখে ওই তেলেই পাঁচফোড়ন দিয়ে দেব। কেউ চাইলে পাঁচফোড়নটা স্কিপ করতে পারে, অনেকে মেথি পছন্দ করে না, মেথি তেতো ভাবটা। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি। চিনিটা ভালো করে গলে গেলে তারপর দিয়ে দেব আদা, রসুন, পেঁয়াজের যে একসাথে পেস্টটা করেছিলাম ওইটা দিয়ে দেব। আমি তেলটা কম রেখেছিলাম, কারণ বেশি তেল দিলে আদা, রসুন, পেঁয়াজের যে জলটা রয়েছে ওটা ছিটকে আসে। তাই জন্য আমি একটু নাড়াচাড়া করে জলটা শুষে নিলে তারপর আমি সর্ষের তেলটা আরেকটু বেশি করে দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষা হয়ে গেলে তাতে দিয়ে দেব হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতন জল। মশলাটা আমার ভালো করে কষা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেন। চিকেনটা ম্যারিনেট করার পর 15 মিনিট মতো আমি রেখেছিলাম। তারপর চিকেনটাকে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে মাংসটা যাতে সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, তাই জন্য ঢাকনাটা দিয়ে দেবো। তার আগে ভেজে রাখা যে আলু রয়েছে ওই আলুগুলো মিশিয়ে দেবো চিকেনের সাথে। একটু সেদ্ধ হয়ে গেলে ঢাকনা খুলে মাঝে নাড়াচাড়া করে নেব, যাতে নিচে মশলা না লেগে যায়। চিকেন থেকে তেল ছেড়ে গেলে তারপর পরিমাণ মতন জল দিয়ে দেব। আমার চিকেন রান্না একেবারেই রেডি। এবার আমি বানাবো রুটি। রান্না করতে যেহেতু অনেকটা দেরি হয়ে যায়, তাহলে খেতেও দেরি হয়ে যাবে, তাই জন্য তাড়াহুড়ো করে রুটিগুলো বানিয়ে ফেললাম। আমার রুটি চিকেন একেবারেই রেডি। এই কম্বিনেশনটা তোমাদের কার কার ভালো লাগে এটা অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো চিকেন ভাতের থেকে রুটির সাথেই বেশি ভালো লাগে, রুটি, মুড়ি। আমার বছরের শেষটা আমি এইভাবেই সেলিব্রেশন করেছি। তোমাদের কিভাবে কেটেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। খাওয়া দাওয়ার শেষে খেলাম নলেন গুড়ের রসগোল্লা, যেটা আমার ভীষণ পছন্দের। শীতকাল আসা মানেই প্রায় সময় আমার বাড়িতে নলেন গুড়ের রসগোল্লা থাকবেই থাকবে। এখন বাজে রাত 12টা। বাইরেরটা দেখো কীরকমভাবে বাজি ফাটছে চারিদিকে।
নতুন ভোর, নতুন আলো, নতুন স্বপ্ন ডেকে দেয় ভালো। পুরনো দিন থাকুক পেছনে, নতুন পথে চলি হাসি মুখে। হৃদয়ে থাকুক আনন্দের ছোঁয়া, পথে থাকুক আশার বন্যা। 2025 আনুক সুখ আর শান্তির, আপনাদের সবার হোক শুভকামনার ঘরভর্তি। Happy new year. একটা ছোট্ট কবিতা দিয়েই ভিডিওটা শেষ করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।